আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আজকে আসছি সৈয়দপুরের ভিতরে, বাজারের একটি ভিতরে একটা প্রকল্পে, নাইম ভাইয়ের একটি প্রকল্পে। এখানে কিছু কেঁচো সংগ্রহ করার জন্য আমি আসছি, তো আমাদের সাথেই থাকবেন। নাইম ভাইয়ের এই প্রজেক্টটা কিন্তু বৃহত্তম একটি প্রজেক্ট। এইখানে অর্গানিক পদ্ধতিতে সার তৈরি হয়। এখানে সারের ভিতরে আছে আপনার কেঁচো সারটা ফেমাস সারা বাংলাদেশে, তার এই সারটার একটা চাহিদা আছে। তো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে একদম অল্প জায়গার ভিতরে সে কিন্তু সার উৎপাদন করতেছে এবং খুব সুন্দরভাবে অল্প খরচে যে কোনো বাড়িতে। পাশাপাশি দেখেন, দাঁড়িয়ে আসেন, এই মালটা গাছগুলো লাগাইছে। মালটা গাছের বেডের ভিতরে সে কিন্তু ছোট ছোট করে সেট করেছে। যদি এদিকে আসেন, এদিকে একটা সেট রেডি করা হয়েছে। প্রত্যেকটা এক একটা বেডের দৈর্ঘ্য আছে প্রায় 22 ফিটের মতো, 22 থেকে 25 ফিট দৈর্ঘ্য। তো প্রত্যেকটা বেডে কেঁচো আছে এবং এই কেঁচোটি আমি সংগ্রহ করার জন্য আসছি। আমরা নিজেরাই এখন থেকে সার উৎপাদন করব। তো যারা কেঁচো সারের জন্য বা অর্গানিক যে সারটা আছে সারের জন্য আপনারা ব্যস্ত থাকেন, এই সারটা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ 100% অর্গানিক যে সার, কেঁচো সার, এটা আমরা দিতে পারবো। প্লাস যদি আপনাদের কেঁচো লাগে, যদি আপনারা নতুন উদ্যোক্তা থাকেন, কেঁচো লাগলে অবশ্যই কেঁচো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর যে কম্পোস্ট যে সারগুলো আছে দেখায়, এদিকে আসেন, যদি ফলের দিকে দেখায়, এটাই কিন্তু আপনার শুধু সার, শুধু অর্গানিক যে সার। দেখেন কি পরিমাণে মালটা ধরিছে। এটা কিন্তু রাসায়নিক কোনো সার ব্যবহার করা হয় না, শুধু যে কেঁচো সার, সেই কেঁচো সারগুলাই ব্যবহার করে। এবং এটাই গাছের কোনো ক্ষতি হয় না এবং গাছের মানবদেহের জন্য এটা ক্ষতিকর হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। তো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন। আর মানে যেহেতু আমি অসুস্থ, বেশি কথা বলতে পারতেছি না, বেশ জার্নি করা হয়েছে দুদিন খুলনা থেকে, যদি আমি এখানে আসছি শুধুমাত্র এটা ভিজিট করার জন্য এবং এখান থেকে আমি কেঁচো সংগ্রহ করার জন্য আসছি। এখান থেকে প্রায় আমি 300 কেজির মতো কেঁচো সংগ্রহ করতেছি এবং এটা উৎপাদনের জন্য আমরা নতুন একটি প্রকল্প হাতে নিছি, যেখান থেকে ইনশাল্লাহ প্রতি মাসে আমরা প্রায় 35 থেকে 40 টনের মতো সার উৎপাদন করতে পারবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের নতুন প্রজেক্টের জন্য, আমরা যেন সঠিক জিনিসটা আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি, অর্গানিক যে সারগুলো আছে সেই সারগুলো আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। আমাদের কাছে যে আপনি চাইলে 1 কেজির থেকে শুরু করে 50 কেজির যে বস্তাগুলো আছে এটা পর্যন্ত নিতে পারবেন এবং প্রচুর পরিমাণে আমরা চাহিদা অনুযায়ী আপনাদের সার দিতে পারবো। ইনশাল্লাহ আশা করতেছি প্রতি মাসে আমরা 30 থেকে 35 টন মাল, 35 টন সার উৎপাদন করতে পারবো। শুধু কেঁচো সার না, আমাদের কাছে কিন্তু আরও প্রায় 3-4 রকম জাতের সার আপনারা পাবেন। তো দর্শক, যাদের অর্গানিক সার লাগবে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন।